পূর্ব বর্ধমানের জামালপুরের গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় একটি ইতিহাস প্রসিদ্ধ বিদ্যালয়। একমাত্র এই বিদ্যালয়ই রবিবার খোলা থাকে বিদ্যালয়, সোমবার ছুটি থাকে। তাই এই বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান করা হয়। তিনি দীর্ঘদিন এই বিদ্যালয়ের শিক্ষকতা করেছেন। তার এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পরিচালন সমিতির সভাপতি সৌরভ ব্রহ্মচারী, স্থানীয় আবুইঝাটি 2 নম্বর পঞ্চায়েত প্রধান ঝর্ণা দাস, উপপ্রধান শ্যামল চট্টোপাধ্যায়, স্থানীয় সমাজসেবী রমেন্দ্রনাথ কোনার ও মৃদুল কান্তি মণ্ডল, বিশিষ্ট শিক্ষক প্রবীর নায়েক, কুন্তল চট্টোপাধ্যায়, পীযূষ দাস, সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়, সাংবাদিক ও শিক্ষক অতনি হাজরা সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দেবব্রত বাবু ও মেহমুদ খান সাহেব। দেবব্রত বাবু তৃণমূল রিটেক। দেবব্রত বাবু তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ব্লক সভাপতিও ছিলেন দীর্ঘদিন। মেহমুদ খান তার বক্তব্যে দেবব্রত বাবুর ভূয়সী প্রশংসা করেন। এত শান্ত, ভদ্র, গুণী মানুষ আজকের দিনে বিরল। তিনি দক্ষতার সাথে তার বিদ্যালয়েরও ব্লকে তার দায়িত্ব পালন করেছে। প্রয়োজনে সবসময় তার সহযোগিতা পাওয়া গেছে। তিনি তার অবসর জীবন ভালো কাটুক এই কামনাই করেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুমন্ত ঘোষ বলেন, দেবব্রত বাবু তাদের অভিভাবকের মতো ছিলেন, তাদেরকে সর্বদা আগলে রাখতেন তিনি। তার অবসর নেওয়া বিদ্যালয়ের পক্ষে অপূরণীয় ক্ষতি। আবেগঘনভাবে দেবব্রত বাবু বলেন, আজকের এই অনুভূতি বলে বোঝাবার নয়। একদিকে যেমন তার হৃদয় বেদনা বিদুর, তার কণ্ঠরুদ্ধ হয়ে আসছে, সে এতদিনে স্কুলের সাথে তার সম্পর্ক ছিন্ন হলো বলে, অপরদিকে তার অত্যন্ত ভালো লাগছে তার মতো একজন সাধারণ মানুষের বিদায়ের দিনে এত গুণী মানুষ, প্রাক্তন ছাত্র তাকে মনে রেখে এসেছেন এবং তার কাছে এটা এক বিরাট প্রাপ্তি। তিনি সহকর্মীদের ধন্যবাদ জানান তার এই বিদ্যালয়ের দিনটিকে এমন স্মরণীয় করে রাখার জন্য। স্কুলের প্রয়োজনে যখন তাকে প্রয়োজন পড়বে তাকে অবশ্যই পাশে পাওয়া যাবে। আজ বিদ্যালয়ের পক্ষ থেকে সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন শিক্ষিকা পায়েল চক্রবর্তী ও শিক্ষক শ্যামসুন্দর আচার্য।
আজকে গোপালপুর এই মুক্তকেশী বিদ্যালয়ে কি অনুষ্ঠানে এসেছিলেন?
গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়ে আমাদের দেবব্রত মুখার্জি মহাশয় প্রধান শিক্ষক, উনি রিটায়ার হলেন।
জোরে।
আজকে শিশু দিবস এবং আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মহাশয় আজকে জন্মদিন। আজকে গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়ের আজকে একজন যেহেতু রিটায়ার হলেন, আমাদের জামালপুর ব্লকের শিক্ষা সেলের সভাপতি ছিলেন, অত্যন্ত দক্ষ মানুষ ছিলেন, খুব ভদ্র মানুষ ছিলেন এবং জামালপুর ব্লকের বিভিন্ন মানুষের পাশে থাকতেন এবং বিভিন্ন স্কুল পরিচালনা করতেন। আজকে উনি রিটায়ার হলেন। আজকে এখানে আমাদের শিক্ষক মহাশয়ের এখানে উপস্থিত ছিলেন এবং এই অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং বিভিন্ন ছাত্র ছাত্রী সকলে উপস্থিত ছিলেন। আমরা মঙ্গল কামনা করি, উনি সুস্থ থাকুন, উনি ভালো থাকুন।